নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। বাঙালিরা সারা জীবনই ভোজন রসিক, তার মধ্যে এখন চলছে শীতকাল। আর শীতকাল মানেই হচ্ছে নানান রকমের পিঠে পুলি, মিষ্টি, সন্দেশ, দরবেশ, নানান রকম জিনিস পাওয়া যাবে। আর এই শীতকালে আমি কি কোনো পিঠের রেসিপি দেবো না, তা কি হতে পারে? তাই আপনাদের জন্য খুব সহজ সরল একটা পিঠের রেসিপি নিয়ে চলে এলাম, চিতই পিঠে, যেটা খুবই সহজ পদ্ধতিতে আপনারা বানাতে পারবেন। এই দেখুন, প্রথমে একটা পাত্রে কিছুটা মতন চালের গুঁড়ো নেওয়া হয়েছে। চালের গুঁড়োটা নিতে হবে খুব ফাইন, একদম খুবই ফাইন ডাস্ট নিতে হবে। এরপর সামান্য একটু নুন দিতে হবে এবং তারপরে ঈষৎ উষ্ণ গরম জল এই পাত্রের ওপরে, চালের গুঁড়ির ওপর ঢালতে হবে। তার সঙ্গে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। জলটা একবারে ঢেলে দিলে হবে না, কারণ কতটা পরিমাণ লাগবে সেটা ব্যাটারটা যখন মাখতে আরম্ভ করবেন তখনই বুঝতে পারবেন। জলটা খুব বেশি গরম নিলে হবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। একদম মিডিয়াম ঈষৎ উষ্ণ গরম জলটা নিতে হবে এবং আস্তে আস্তে সেটাকে হালকা হালকা করে মাখতে হবে এবং এটাকে একটুখানি নরম করেই মাখা হবে, মানে একদম ব্যাটারটাকে একটু বেশি ঠিক করা হবে না, আবার খুব বেশি যে পাতলা করা হবে তাও করা হবে না। এই যে দেখতে পাচ্ছেন, আর ব্যাটারটা খুব ভালো করে এটা কিন্তু মাখতে হবে। যত বেশি এটাকে ফাটানো হবে তত কিন্তু এই বড়াটা ফুলে উঠবে, ভালো হবে। তো চিতই পিঠের ক্ষেত্রে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ দুটো পদ্ধতিতেই আপনারা ব্যাটারটাকে ফাটাবেন। তারপরে এটাই কিছুক্ষণের জন্য, জাস্ট মিনিট দুয়েকের জন্য রেস্টে রেখে দেবেন। তারপরে আপনারা দেখতে থাকুন। ব্যাটারের ঘনত্ব এতটা পাতলা করলে কিন্তু হবে না। এই যে দেখতে পাচ্ছেন, ব্যাটারের ঘনত্বটা করতে হবে ঠিক এই রকম, যাতে হাতার গায়ে লেগে থাকে। এরপর একটা মাটির সাঁজ নেওয়া হয়েছে, মানে এটা চিতই পিঠে তৈরি করার জন্য আমাদের গ্রামের দিকে পাওয়া যায় মাটির সাঁজ। আমার মা এটা উনুনেই তৈরি করছে। তো তার উপরে প্রথমে একটু তেল ব্রাশ করে নেওয়া হচ্ছে এবং তারপরে ওই মিশ্রণটি দিয়ে দেওয়া হচ্ছে। চালের যে মিশ্রণটি তৈরি করা হয়েছে সেটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপর একটা মাটির ঢাকাও দিয়ে দেওয়া হচ্ছে এবং চারিদিকে একটু জল দিয়ে দেওয়া হচ্ছে যাতে ব্যাপারটা একটু সিদ্ধ হয়, ভালো হয়। দেখতেই পাচ্ছেন পিঠে একদম ফুলে উঠেছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই পিঠেটা তৈরি করা খুব সহজ এবং সহজ সাপেক্ষ। তো আপনারা যে কেউ বাড়িতে করতে পারবেন। যাদের বাড়িতে মাটির সাঁজ নেই তারা এটা কড়াইয়ের মধ্যে করার চেষ্টা করবেন, তাহলেও হবে, কোনো অসুবিধা নেই কো, ঠিক আছে। আর এটা খেতেও ভীষণ ভালো লাগে আর এবং এটা তৈরি করাও খুব সহজ।
ঠিক আছে? যারা উনুনে না করতে পারবেন তারা গ্যাসে তৈরি করবেন, খুব সহজ এবং ইজি একটা পদ্ধতি। আর এই পিঠেগুলো খেতে কিসে ভালো লাগে বলুন তো? যার যেটা ইচ্ছা হয়, কেউ মিষ্টি দিয়ে খেতে ভালোবাসে, কেউ ঝাল ঝাল আলুর দম দিয়ে খেতে ভালোবাসে। আমি দুটোই দিয়েছিলাম, আমি দুটো দিয়েই সার্ভ করেছি। ঝাল ঝাল কষা কষা আলুর দম তৈরি করেছিলাম আর খেজুর গুড়ের রসগোল্লা। দেখেছেন যে পিঠেটা তৈরি হয়েছে, ভেতরটা কী ভালো ফাঁপ দিয়েছে, একদম সুন্দর ফাঁপ দিয়েছে এবং তলাটাও একটু পোড়েনি এবং ভীষণ সফট হয়েছিল। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।